সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। খামার ও ভ্রমণে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কচু চাষের সঠিক পদ্ধতি, কিভাবে বীজতলা থেকে বীজ কচু সংরক্ষণ করতে হয় এবং কোন ধরনের বীজ বাছাই করবেন এবং কিভাবে তা রোপণ করবেন, সবগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বীজতলায় চলে এসেছি, বীজতলা শুরু করে দিয়েছি। এখন আমি বীজতলা থেকে বীজগুলো সংগ্রহ করতেছি। আমি খুব সুন্দর করে বীজগুলো সংগ্রহ করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি কোদাল দিয়ে বীজতলা থেকে বীজগুলো সংগ্রহ করতেছি। দেখেন কত সুন্দর করে আমি বীজগুলো তুলতেছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কীরকম সুন্দর বীজগুলো। আমার বীজগুলো আসলে বেশি দিন রাখার কারণে কিছুটা গজায় গেছে, আর কিছু আমার কাছে আগের বীজ আছে, এগুলো একটু আগে তুলছি। দেখতে পাচ্ছেন বীজগুলো কীরকম। আপনারা এরকম বেশি বড়ও না বেশি ছোটও না, এরকম মিডিয়াম বীজগুলো আপনারা সংগ্রহ করবেন। আসলে রোপণ করার জন্য এটাই হলো আপনার উত্তম বীজ। দেখতে পাচ্ছেন সাইজটা কেমন, এগুলো একটু আমি আগে তুলছিলাম। দেখতে পাচ্ছেন কীরকম সুন্দর বীজগুলো। এরকম বীজগুলো আপনারা সংগ্রহ করবেন। এখন আপনাদেরকে দেখাবো সেই বীজগুলো কীভাবে রোপণ করতে হয়। আগে জমি নির্বাচন করে ওই জমিটা নাঙল হোক অথবা ট্র্যাক্টর কোনো কিছু দিয়ে আপনারা একটু জর্জরে করে নেবেন। তারপর কোদাল দিয়ে হোক বা নাঙল দিয়ে হোক এভাবে একটা গর্ত করে নেবেন। তারপর আপনার এক বিঘত বা এক হাত থেকে কম দূরত্বের মধ্যে এক একটা করে এভাবে বসা দিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে কচুগুলো বসা দিতেছি।
দেখতে থাকুন আমি কিভাবে কচুগুলো বসাচ্ছি। এভাবে দুই হাত দিয়ে আপনারা একটু মাটিগুলা একটু কচু দেখা না যায় মতো একটু চাপা দিবেন। এগুলো হলো আমার আগের তোলা বীজ। এখন আপনাদেরকে দেখাবো যেগুলো পরে তুলছি, এই নতুন বীজগুলো কীভাবে লাগাতে হয়। এগুলো একটু আমি পরে তুলছি, অর্থাৎ বীজতলার মধ্যে একটু বেশি দিন রেখে দিয়েছি, যার কারণে কিছুটা গাছ উঠে গেছে, একটু গজায় গেছে। এগুলো আপনাদেরকে কীভাবে রোপণ করতে হয় দেখা দেবো। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি এই নতুন বীজগুলো লাগাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাদেরকে জানাইয়েন, কমেন্ট করিয়েন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ। আর আপনাদের যদি এই বীজগুলা প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমার এখন লাগা শেষ। মাটিগুলো একটু আমি কচুগুলা দেখা না যায় মতো একটু ডাকে দিতেছি, আপনারাও এভাবে দেবেন ইনশাআল্লাহ। এর পরবর্তী কচুর কী অবস্থা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানো হবে ইনশাআল্লাহ। আজকে এতটুকুই। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি কচুগুলো লাগিয়ে দিয়েছি। দেখুন আমি কীভাবে মাটিগুলো একটু টেনে দিচ্ছি হাত দিয়ে, খুব সহজ লাগানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। পরবর্তীতে কীভাবে কীরকম হয় কচুর অবস্থা আপনাদেরকে দেখাবো। লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।